মানে আমরা ওনার সাথে, উনি তো নামে পরিচিত আমাদের সবারই, আমিও যখন আমরা ছোট সময় থেকে পরিচিত, কিন্তু সরাসরি ওনার সাথে পরিচয় হয় মালয়েশিয়ায়, আমি যখন ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে পড়ি, পিএইচডি করি আর কি। ওই সময়ে ওনার কিন্তু ইউনিভার্সিটি অফ মালয়াতে ওনার একটা অফার ছিল, ওইখানে পিএইচডি করবে। উনি তো তখন দেশের বাইরে বাইরে ঘুরতেছে, বাংলাদেশে তো জায়গা পাচ্ছে না, বুঝছেন না? তো এরই অংশ হিসেবে মালয়েশিয়ায় গেল, এখানে পিএইচডি করবে, ইউনিভার্সিটি অফ মালয়া থেকে অফার ছিল। পরবর্তীতে আমার সাথে একটু যোগাযোগ হলো, তা আমি ওনাকে ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়াতে ইনভাইট করলাম যে আপনি আসেন। তো এখানে আসলো, একটা বক্তৃতাও দিল আমাদের সংসদের চারশো বিভিন্ন বিষয়ের উপর এবং ইউনিভার্সিটি ঘুরলো। তো ঘোরার পরে উনি সিদ্ধান্ত নিলেন যে এই ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়া থেকেই পিএইচডি করবেন। এটা আমি এ কারণে বললাম যে ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়া, আপনারা জানেন যে এটা হলো যে আলোচনাগুলো আমাদের মধ্যে হচ্ছে এতক্ষণ যাবত, যা আমরা যেটা বলতেছি ইসলাম শিক্ষাকে বাদ দিয়ে দিচ্ছি, মেন স্ট্রিমে আনতে হবে, এগুলির জন্যে শুধু কুরআন হাদিস এবং আমাদের যে ট্র্যাডিশন এটা তো বটেই, এটা যখন হারায় গেল স্ট্যাগনেশন অফ থটে, তখন 19th সেঞ্চুরিতে যখন এটা আবার রিভাইভ করলো, বিশেষ করে first world conference on Muslim education, সেটা 1977-এ মক্কায় হয়, যেটা বাংলাদেশের একজন গুরু মানে অত্যন্ত স্বনামধন্য শিক্ষাবিদ প্রফেসর ডক্টর আলী আশরাফ স্যার উদ্যোগে এবং সৌদি আরবের যে জমজম এবং আরও শিক্ষামন্ত্রী, তখনকার শিক্ষামন্ত্রী বাণিজ্যমন্ত্রী যারা ছিলেন, ওনাদের উদ্যোগে ইন্টারন্যাশনালি এটাকে আবার এই যে রিভাইভাল অফ হেরিটেজ, এটার জন্য যে কনফারেন্স শুরু হয় সেটা ছিল 1977-এর প্রথম কনফারেন্স। এবং সেই প্রথম কনফারেন্সটা হয় মুসলিম এডুকেশনের theory and concept of education, এবং দ্বিতীয় কনফারেন্স হয় কারিকুলামের উপর, এবং সেটা হয় পাকিস্তানে। যে তৃতীয় কনফারেন্স হয় শিক্ষা এই যে পাঠ্যপুস্তকের উপর, যেটা হয় বাংলাদেশে 1983-তে, আপনারা জানেন কেন জানেন না। চতুর্থ কনফারেন্স হয় টিচিং মেথোডোলজিতে, যেটা হয় উগান্ডায়। এইরকম কনফারেন্সগুলি যখন হয়, এর মানে হলো মানে এডুকেশনের যত থিওরি আছে, কনসেপ্ট আছে, আমাদের কারিকুলাম আছে, টেক্সট বুকস আছে এবং টিচিং মেথোডোলজি আছে, ইচ এন্ড এভরি অ্যাসপেক্টসে ইসলাম যে একটা ইন্টিগ্রাল পার্ট, এটাকে এস্টাবলিশ করে যে কনফারেন্সগুলি হইল, সেই কনফারেন্সগুলি ওআইসি ডিক্লারেশন নামে পরে পরিচিত এবং ওআইসিটাকে রেকটিফাই করে। এবং এই কনফারেন্সগুলিতে সবচেয়ে বড় দিক হলো তৎকালীন সময়ের সারা ওয়ার্ল্ডের যত মুসলিম স্কলাররা ছিল, সকল মুসলিম স্কলাররা তখন উপস্থিত ছিল। এবং একই সাথে শুধু মুসলিম স্কলাররা না, আরো গুরুত্বপূর্ণ দিক হলো তখনকার সময় রুলাররা যারা শাসকরা ছিল, সরকার প্রধানরা এখানে যুক্ত ছিল।
এবং Bangladesh is one of the signatory countries of those declaration, সেটা মক্কা ডিক্লারেশন নামে পরিচিত। সেইখানে এক অত্যন্ত ক্লিয়ার কথা বলা আছে যে নলেজের প্রাইমারি সোর্স হতে হবে মানে রিভিল সোর্স, রেভিলেশন মানে কোরআন এন্ড সুন্নাহ, এটা হলো প্রাইমারি সোর্স। এরপরে সেকেন্ডারি সোর্স, অ্যাকোয়ার্ড সোর্স আছে। এবং ক্লিয়ার কাট শুধুমাত্র নলেজ না, প্রতিটা ক্ষেত্রে দেখায় দেওয়া হয়েছে যে এই যে টিচিং মেথোডোলজিতে কীভাবে যুক্ত, পাঠ্যপুস্তক কীভাবে যুক্ত, কারিকুলামে কীভাবে যুক্ত, প্রতিটা কনসেপ্ট এন্ড থিওরির সাথে কীভাবে Islam is a integral part. কাজে এটাকে ইগনোর করার কোনো সুযোগ নাই এবং সেটা বাংলাদেশের একটা নৈতিক দায় আছে এটা বাস্তবায়ন করা। এবং এরই অংশ হিসেবে ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়াটা হয়েছে, মালয়েশিয়াতে, ইন্দোনেশিয়াতে, পাকিস্তানে হয়েছে ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি ইসলামাবাদ, এবং বাংলাদেশে হয়েছিল ইসলামিক ইউনিভার্সিটি বাংলাদেশ, এবং উগান্ডাতে হয়েছে। এগুলি কিন্তু ওই কনফারেন্সের আউটকাম হিসেবে এইসব ইনস্টিটিউট, ইভেন ট্রিপল IT আমরা যেটা বলতেছি, এগুলি সবগুলি কিন্তু ওই কনফারেন্সের ডিক্লারেশন এবং ডিসিশনের ভিত্তিতে এগুলি হয়ে যায়। সে আনোয়ার ইব্রাহিমের একটা স্বপ্নের প্রতিষ্ঠান যেটা ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়া, যেখানে ট্রুলি সকল সাবজেক্ট উনি দেখেছেন, যেখানে আপনার এই যে আর্কিটেকচার থেকে শুরু করে সকল ধরনের সায়েন্স, ইঞ্জিনিয়ারিং, ল, সব ধরনের ফ্যাকাল্টি আছে, কিন্তু এখানে ইন্টিগ্রাল পার্ট, এখানে রিভিলড এবং অ্যাকোয়ার্ড এটা ইন্টিগ্রাল পার্ট। এটা কি করে সম্ভব হয়তো? আমার সময়ে আগের শিক্ষামন্ত্রী উসমান ফারুক সাহেব একবার ভিজিট করছিলেন, যখন আমি ছিলাম ওইখানে, ওনাকে আমি বলছিলাম যে আপনি একবার আসেন। তখন উনি এটা নাম শুনে বলছিলেন এটা একটা মাদ্রাসা। আমি বললাম আচ্ছা মাদ্রাসা কেন স্যার একটু আসেন, উনি তো আমার এলাকার মানুষ, আমি ওনাকে নিয়ে গেলাম। নিয়ে গিয়ে যখন প্রফেসররা বসলো, বাংলাদেশি প্রফেসররা ছিল, এই যে আর্কিটেকচার ডিপার্টমেন্ট থেকে, ইঞ্জিনিয়ারিং থেকে, বিভিন্ন ফ্যাকাল্টিতে, তখন তো উনি অবাক হয়ে গেল যে ইউনিভার্সিটিতে এসব ডিপার্টমেন্ট আছে। পরে ঘুরায় দেখে তো তাই। আর এটারই বাস্তবায়ন উনি একদম পুরো 3 বছর ওইখানে থেকে স্টাডি করে ব্যাপকভাবে পড়াশোনা করে পিএইচডি ডিগ্রি নিয়েছেন। এটা আমি নিজে দেখেছি এবং ওনার পরিশ্রম এবং ওনার যে পড়াশোনার প্রতি যে ওনার মানে কমিটমেন্ট, এটা আমার নিজে দেখা। তো সেই হিসেবে উনি এই ব্যালেন্স আন্ডারস্ট্যান্ডিংটা কিন্তু আমার বিশ্বাস যে উনি এখান থেকে পেয়েছেন এবং নিজে দেখেছেন। সেই হিসেবে এই বিষয়টা মাথায় রেখে কিন্তু আজকের আয়োজন। আর এই কারণে আজকের আমাদের সিলেকশন কিন্তু ওনাকে আমরা এখানে চিন্তা করলাম যে right person in right place. তো এই কথা বলেই আমি এখন অনুরোধ করছি আমাদের বাংলাদেশের নন্দিত রাজনৈতিক।